সাংবাদিক ভাইরা, আমরা এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী আহ্বায়ক আমিনুল হক, দক্ষিণের বিপ্লবী আহ্বায়ক রফিকুল আলম মজনু উপস্থিত রয়েছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, যার চিন্তা থেকে সবার আগে বাংলাদেশ, দেশপ্রেমে উদ্বুদ্ধ করার লক্ষ্যে বাংলাদেশের মানুষকে এই প্রোগ্রামটি আমরা হাতে নিয়েছি। ইতিপূর্বে আপনারাই প্রত্যক্ষ করেছেন, বিগত ফ্যাসিস্ট সরকারের সময় হিন্দি শিল্পীদেরকে এনে বাংলাদেশের বিভিন্ন অনুষ্ঠান করানো হতো জাতীয় দিবসগুলিতে। ইদানিং পাকিস্তানি শিল্পীদেরকে বাংলাদেশে আনা হচ্ছে বিভিন্ন পৃষ্ঠপোষকতায়। আমরা মনে করি তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে অর্জিত এই বাংলাদেশ, দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই বাংলাদেশ, এই বাংলাদেশকেই আমরা বুকে ধারণ করতে চাই। এই বাংলাদেশের যারা অবস্থান করে, বাংলাদেশের যারা নাগরিক, বাংলাদেশের অসংখ্য মেধাবী সাংস্কৃতিক ব্যক্তিত্ব রয়েছে, যাদের পারফরমেন্স বিশ্বের বুকে তাদের অবস্থান তুলে ধরতে কিন্তু ইতিমধ্যে সক্ষম হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, বিগত দিনগুলিতে এদেরকে পারফর্ম করার মতো সুযোগ বা পরিবেশ ফ্যাসিস্ট সরকারও করে দেয় নাই। ইদানিং যারা রয়েছেন তারাও কিন্তু এদেরকে পারফরমেন্স করার মতো পরিবেশ করে দেয় নাই। এম এ আজিজ স্টেডিয়ামে, খুলনায় খুলনা স্টেডিয়াম আর রাজশাহী এবং রংপুর ডিভিশন মিলে আমাদের বগুড়াতে আলতাফুন্নেসা খেলার মাঠে অনুষ্ঠিত হবে। এইভাবে আমরা মনে করি বাংলাদেশের যে শিল্পীরা আছে, যাদের প্রতিভা রয়েছে, এই প্রতিভাগুলি আমরা মানুষের সামনে তুলে ধরতে চাই এবং আমাদের সাংস্কৃতিক কৃষ্টি কালচার নিয়ে আমরাই পথ চলতে চাই এবং নতুন প্রজন্মের কাছে আমাদের যে সাংস্কৃতিক ঐতিহ্য সেটি আমরা তুলে ধরতে চাই এবং তাদের মনের মধ্যে সেটি ধারণ করানোর জন্যই আমাদের এই প্রচেষ্টা যে আমরা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশকে আমাদের এগিয়ে নিতে হবে। আগামী প্রজন্ম যাতে দেশের চিন্তা করে পথ চলে, সেটিই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। মানুষকে আমরা এইখানে ঐক্যবদ্ধ করতে চাই, এই ফ্রেমে আবদ্ধ করতে চাই, এটি হচ্ছে আমাদের প্রচেষ্টা। আপনারা গতবার আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন, এইবারও আমরা প্রত্যাশা করি আপনাদের সার্বিক সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ আমরা একটি সফল প্রোগ্রাম করতে সক্ষম হব। এই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আপনারা এখানে কষ্ট করে এসেছেন এবং আমাদের এই প্রোগ্রামটি সহযোগিতা করার ব্যাপারে এবং মানুষের কাছে এটি তুলে ধরার জন্য আপনারাই একমাত্র মাধ্যম। সেই মাধ্যমের কাছে আমরা জিনিসটি আপনাদের মাধ্যমে তুলে ধরলাম, আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন, এটি হচ্ছে আমাদের প্রত্যাশা। সকলকেই আমি ধন্যবাদ জানাচ্ছি। আবারও ঢাকাবাসী এবং ঢাকা বিভাগের সকল আপামর জনগণ, ছাত্র জনতা সকলকেই আমরা আহ্বান জানাচ্ছি মানিক মিয়াতে এসে এই প্রোগ্রামটি উপভোগ করার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও ঈদ মোবারক।